1982 সাল থেকে মাস্টার মশাইয়ের স্বপ্ন বাংলার ঘরে ঘরে ফিরে আসুক বাঙালির নিজস্ব সুস্বাদু মশলা চুই ঝাল। আজ 2025 সালের শেষ লগ্নে মাস্টার মশাইয়ের সেই স্বপ্ন সাফল্যের রূপ নিয়েছে। মাস্টার মশাই পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে ব্লকে পৌঁছে দিতে পেরেছেন চুই ঝালের চারা। আজ মাস্টার মশাইয়ের একক প্রচেষ্টায় ও নিরলস প্রচারে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার মানুষ চুই ঝালের বাণিজ্যিক চাষ শুরু করেছেন। আজ মাস্টার মশাইয়ের উৎসাহে বহু মানুষ চুই ঝাল বিক্রয় করে স্বাবলম্বী। মাস্টার মশাইয়ের দীর্ঘ 43 বছরের প্রচেষ্টায় ও প্রশিক্ষণে চুই ঝাল চারা তৈরি থেকে চাষ পদ্ধতি বাণিজ্যের এক নতুন দিগন্ত চুই ঝাল। কেউ চুই ঝাল মাঠে রোপণ করেন, কেউ বা বাড়ির আশেপাশের কাঠ জাতীয় গাছে তুলে দিয়ে আজ স্বপ্ন দেখছেন লক্ষ লক্ষ টাকা আয়ের। সবই মাস্টার মশাইয়ের ঐকান্তিক ইচ্ছার ফসল। আজ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বর্ধমান ইউনিভার্সিটি চুই ঝাল নিয়ে গবেষণা শুরু করেছে। আজ পশ্চিমবঙ্গের হর্টিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকগণ চুই ঝাল সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য মাস্টার মশাইয়ের কাছ থেকে সমৃদ্ধ হয়েছেন। মাস্টার মশাই দীর্ঘ 43 বছরে 5 লক্ষ দেশি চুই ঝালের চারা ভারতবর্ষের আনাচে কানাচে সামান্য পরিবহন খরচে পৌঁছে দিয়েছেন। মাস্টার মশাই আজ 2025 সালের ডিসেম্বর মাসের প্রথম দিনে চুই ঝালের চারা তৈরি থেকে অবসর নিচ্ছেন। আড়ালে থেকে যে মানুষটা চুই ঝালের জন্য এত কিছু করে গেলেন তার নাম ত্রিদীপ কুমার দাস। পেশায় শিক্ষক হয়েও আবিষ্কার করেন কেন চুই ঝাল আম বা সজিনা গাছে পরগাছা হিসেবে ভালো হয়। সেই ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। বাংলার কৃষিতে চুই ঝাল চাষে বিশেষ অবদান রাখার জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন আমাদের মাঝে চিরকাল। হয়তো তার নাম চুই ঝালের মাস্টার মশাই হিসেবেই চিনবে বাংলার মানুষ। মাস্টার মশাই বলেন, চুই ঝাল বছরে বাড়ির 10,000 টাকার ঔষধ খরচ এবং বাড়ির 10,000 টাকার ঝাল, আদা ও গরম মশলা খরচ সাশ্রয় করে। অর্থাৎ ক্ষুদ্র আকারে বাড়ির আনাচে কানাচে চুই ঝাল ফার্মিং করলেই কৃষকের বছরে যেমন 20,000 টাকা সাশ্রয় হবে, পাশাপাশি চুই ঝাল বিক্রি থেকে আরও বছরে 20,000 টাকা কৃষকের বিনা পরিশ্রমে ইনকামও হবে। দেশি চুই ঝাল যেমন গাছে গাছে চাষ করা যায়, তেমনি বাড়ির আনাচে কানাচে ছায়াময় ফাঁকা জায়গাতেও চাষ করা যায়। তাছাড়া ওই চুই ঝাল গাছ থেকেই বছর বছর চুই ঝাল চারা বিক্রি করে চুই ঝাল চাষির বৃহৎ আয়ের সুযোগ তৈরি হয়। এর জন্য যাদের প্রশিক্ষণের প্রয়োজন আছে তার জন্য মাস্টার মশাইয়ের সাথে যোগাযোগ করুন।
মাস্টার মশাইয়ের মোবাইল নাম্বার 9775428838।